আসসালামু আলাইকুম। লেয়ার পোলট্রি মুরগি খামারিদের জন্য আজকের এই ভিডিওটা, যারা স্বল্প খরচে তৈরি করে নিতে চান আমাদের বাঁশের খাঁচা। অনেক খামারি আছে অল্প খরচের মধ্যেই আমাদের এই বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান, কিন্তু বানিয়ে নিতে পারছেন না। তার কারণ ভাবতেছেন যে বাঁশের খাঁচা হ্যাঁ বানিয়ে নেব, বাঁশের খাঁচা লাস্টিং করবে কীরকম, মানে এগুলো নিয়ে আপনারা হয়তো অনেক খামারি ভাবতেছেন। তাই আসলে আমরা আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরব যে বাঁশের খাঁচা কতদিন পর্যন্ত লাস্টিং করে, কিংবা এই বাঁশের খাঁচা কীরকম বাঁশ লাগে এক হাজার মুরগিতে, বা এক হাজার মুরগির খাঁচা বানাইতে কত টাকা খরচা হয়, এবং মিস্ত্রি খরচ কীরকম যায়, এবং ভালো মিস্ত্রি কোথায় পাবেন, এবং ভালো মিস্ত্রির দ্বারাই কাজ করিয়ে নিলে আপনার কাজটা অনেক দিন লাস্টিং করবে। এগুলো ব্যাপারে আপনারা আজকের এই ভিডিওতে পাবেন। আমরা সম্পূর্ণ ব্যাপারগুলো আজকে এখানে তুলে ধরব। আপনারা আপনারা খুব মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটা আজকে দেখবেন। প্রথমত আমরা খাঁচা দেখাচ্ছি আপনাদেরকে। কিছু খাঁচা আমাদের স্ট্যান্ডের উপরে বসা হয়েছে, সেগুলো ওখানে দেখতে পাচ্ছেন। তাছাড়াও যারা অল্প খাঁচা বা অল্প মুরগি পালতে চান বা অল্প খাঁচা বানিয়ে নিতে চান, তারা আমাদের স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখানে কল করলে আমাদের কারিগর ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আমাদের যে কাজগুলো করা হয়, প্রথম ফার্স্টে নির্দিষ্ট মাপ অনুযায়ী আমরা এই কাজগুলো বাঁশের খাঁচা বানিয়ে দিই। এখানকার সবগুলো কাজ হচ্ছে নিখুঁতভাবে। আমাদের যে মিস্ত্রি রশিদুল ভাই, ওনার কথা হচ্ছে সব কিছু মাল আপনাদের, কিন্তু ওনার গ্যারান্টি দিয়ে কাজ করিয়ে দেবে। এইরকম করে আপনাকে কোনো মিস্ত্রি গ্যারান্টি দিয়ে কাজ করিয়ে দিতে পারবে না। যা আনুষঙ্গিক জিনিস লাগে সব কিছু আপনারা দেবেন, ওনার গ্যারান্টি হচ্ছে কাজের। আপনাদেরকে দুই বছর কিংবা চার বছরকার গ্যারান্টি দিয়ে উনি আপনাদের কাজ করিয়ে দেবে। এখানকার যে কাজগুলো দেখতে পাচ্ছেন খুবই মজবুত এবং দুই সেট করার গ্যারান্টি দেওয়ানো আছে।
সিস্টেম যেভাবে দেখতে পাচ্ছেন এই সিস্টেমে আপনারা করে নিতে পারবেন। তাছাড়াও কী সিস্টেমে ঘরের মেঝেটা করে নিতে পারবেন কিংবা বাঁশের খাঁচার জন্য কীরকম ঘরে খাঁচা করতে পারবেন, কীরকম ঘরের মেঝেটা করতে হবে, এই ব্যাপারেও আমাদের রশিদুল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। তাছাড়াও ইউটিউব চ্যানেলে অনেক রকমের মিস্ত্রি আছে, এরকম করে ভিডিও ভালোভাবে দেখবেন। যারা কাজের গ্যারান্টি দিয়ে করে দিতে পারবে তাদেরকে কাজ দেওয়ার জন্য আগ্রহী থাকবেন। আমাদের রশিদুল ভাই উনি হচ্ছেন পুরাতন কালীগড়। ওনার কাজ বাঁশের খাঁচা কিংবা টিনের ঘর, দুই ধরনের দুই ধরনের কাজে উনি করে। আপনারা যেটাই চান না কেন, যেভাবে মাপ চান না কেন, উনি আপনাদেরকে দিতে পারবে। অনেক প্রতারক আছে, হয়তো অনেক খামারি প্রতারকের কাছে ঠকতেছেন, কিন্তু আমাদের রশিদুল ভাইয়ের কাছে আপনি এক বিন্দু ঠকবেন না। এখন আমরা মিস্ত্রি ভাইয়ের সাথে কথা বলবো, দেখি মিস্ত্রি ভাই হ্যাঁ এই বাঁশের খাঁচার ব্যাপারে কি বলতে পারে, ওনার বাসা কোন জায়গায়, নিয়ে আসা হচ্ছে কোন জায়গা থেকে, হ্যাঁ আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলেন ভাই।
আপনি কি সব সময় ব্যস্ত থাকেন? আপনার সাথে দুই মিনিট কথা বলি।
হুম ভাই, সব সময় তো ব্যস্ত, বলেন।
হ্যাঁ, আপনি এই বাঁশের খাঁচা এরা কিভাবে পাইলো আপনাকে? আপনারা তো বাঁশের খাঁচা তৈরি করেন ঠিক আছে, আপনাদেরকে এরা কিভাবে যোগাযোগ করলো, কিভাবে?
আমাদের যে অনলাইনে নিয়ে এসে আছে,
অনলাইনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে। হ্যাঁ
আচ্ছা দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের খাঁচা, হ্যাঁ এই জায়গার যে খামারি ওনারা অনলাইন থেকে আমাদের এই মিস্ত্রি ভাইদেরকে নিয়ে আসা হয়েছে। আচ্ছা ভাই, অনলাইন থেকে যে আপনাদেরকে নিয়ে আসা হলো, হ্যাঁ প্রথমে তো আপনাদের সাথে রেট ধারণ করা হয়েছে, তাই তো নাকি?
হ্যাঁ
তারপরে আপনাকে ক্যাশ কিছু ক্যাশ দেওয়া হয়েছিল গাড়ি ভাড়ার জন্য নাকি?
হ্যাঁ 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 দুই হাজার টাকা দেওয়া হয়েছে আসা গাড়ি ভাড়ার জন্য। হ্যাঁ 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 নিয়ে আসার জন্য।
মানে আপনাদেরকে নিয়ে আসেন জায়গা ওই জায়গা থেকে। ও, তারপরে কি আপনাদের কি আরও খাওয়া দাওয়া ব্যাপারে এগুলো কি আপনারা মেনটেন করেন, মহাজনে খিলায় আপনাদের?
না, এটা মহাজনে খাওয়াইছে, থাকা খাওয়া মহাজনের সব
থাকা খাওয়া মহাজনের। বিড়ি পান সিগারেট যা আপনাদের দলের মধ্যে লোকজনেরা খায়, এগুলো কি মহাজনকে দিতে হবে?
এইগুলো মহাজনে দেয়।
ও আচ্ছা, এগুলো নিয়েও অনেক সময় খামারিদের সাথে মানে দুই রকমের কথাবার্তা হয় আর কি। তো আপনারা যেটা আপনারা পারফেক্ট যেটা নেন খান, সেটা আপনাদেরকে প্রকাশ করে যাওয়াটাই হ্যাঁ অনেক বেটার।
ভালো। হ্যাঁ,
তো যাই হোক, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। আপনাদের বাসাটা কোন জায়গায় আমরা কি জানতে পারি? আপনাদের
গাইবান্ধা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ।
জেলা গাইবান্ধা, সুন্দরগঞ্জ থানা। হ্যাঁ, আপনারা এই কাজেই করেন নাকি সব সময়ের জন্যে?
হ্যাঁ ভাই, আমরা এই কাজ সব সময় আমরা এই কাজ করি।
তা আপনি কতদিন থেকে এই কাজ করতেছেন?
এই ধরেন দশ বারো বছর থেকে।
আচ্ছা, এ কাজের আপনার পারদর্শী যে একজন মানে প্রধান কারিগর থাকে, উনি নাই নাকি?
আছে আছে, এখানে কাজ করতেছে, সাইডে আছে।
উনি ওইখানে কাজ করতেছে, তো উনি সাইডে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ওনার সাথেও আমরা কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেন, হ্যাঁ, আপনারা এই বাঁশের খাঁচা যারা বানিয়ে নেবেন তারা অবশ্যই এই রশিদুল ভাই, হ্যাঁ, ওনার নাম কি রশিদুল ভাই নাকি?
রশিদুল ভাই। হ্যাঁ
আচ্ছা, ওনার রশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার এই স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনারা খুব সুন্দর করে এইভাবে নিখুঁতভাবে হ্যাঁ কাজ করতে পারবেন। তাছাড়াও আমরা রশিদুল ভাইয়ের সাথে সাক্ষাতে কিছু কথা বলবো, দুই চারটা কথা বলবো, বললে আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের এই ভিডিওটার মধ্যে এই যে খাঁচা, এখানে যে খাঁচা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন আমাদের রশিদুল ভাই।
হ্যাঁ, এই খাঁচার।
আমাদের কাজ শেষ, খালি পাইপের কাজ আছে।
আচ্ছা
আমরা এই পাইপের কাজটা মনে করেন সম্পূর্ণ ক্লিয়ার করব। হ্যাঁ, এটা ক্লিয়ার করব, কিছুক্ষণ পরে আমাদের ক্লিয়ার পাবেন। তো এটা অল্প মুরগি, আপনার পাঁচশো মুরগির খাঁচা আমাদেরকে অনলাইন থেকে নিয়ে আসা হয়েছে। আমরা সব অল্প মুরগির খাঁচার কাজ করি না, তারপরে এই ভাই আমাদেরকে খুব বিশ্বাস করে নিয়ে এসেছে, তো এই কারণে আসিয়ে এই কাজটা করে দিলাম। খুব সুন্দর হয়েছে কাজটা। তো যাই হোক, আপনারা যারা বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা এর থেকে খুব সুন্দর করে আপনাদেরকে খাঁচা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা।